উইকেট শিকার করে বাঘের মতো গর্জন তাসকিন আহমেদের। দীনেশ চান্দিমালের দুই ছক্কার প্রতিশোধ নিয়েই গর্জে উঠলেন টাইগার পেসার। এলপিএলে জমে ক্ষীর তাসকিন পাথিরানা জুটি। এদিকে বিতর্কিত এক সিদ্ধান্তে জীবনের সেরা ক্যাচ নিয়েও মূল্যায়ন পেলেন না তাসকিনের সতীর্থ চামিকা করুণারত্নে। তা সত্ত্বেও শরীফুলরা মাঠ ছেড়েছেন পরাজয় নিয়ে। 199 রানের পুঁজি নিয়ে বল করতে নেমে প্রথম ওভারেই তাসকিনের সামনে সুযোগ ছিল চান্দিমালকে সাজ করে ফেরানোর। তবে তাসকিন বল করবেন আর ক্যাচ মিস হবে না, তা কি করে সম্ভব? উল্টো হয়ে যায় ছক্কা। সেই ওভারে দুটি ছক্কা হাঁকান চান্দিমাল। তবে চতুর্থ ওভারে আক্রমণে এসেই তাসকিন নেন প্রতিশোধ। চান্দিমালকে বোল্ড করে তাসকিনের উদযাপনটাও ছিল দেখার মতো। আগের ওভারে 12 রান বিলি করা তাসকিন এবার খরচ করেন মাত্র 1 রান। আইপিএলের মুস্তাফিজ পাথিরানা জুটির মতো এলপিএলেও দেখা গেছে তাসকিন পাথিরানা জুটি। তাতে যেন পাথিরানার ভাগ্যটাও বদলে গেছে। তাসকিনের মতো তাকেও নিজের প্রথম ওভারে ক্যাচ মিসের আক্ষেপে পড়তে হয়। তবে সবচেয়ে বড় বিতর্ক দেখা দেয় অষ্টম ওভারে। শাদাব খানের বলে মোহাম্মদ হারিসকে অবিশ্বাস্য চোখ ধাঁধানো এক ক্যাচে তালুবন্দি করেন চামিকা করুণারত্নে। বাতাসে গ্লাইডিং করে নিজেকে অনেক দূর নেওয়ার পর ধরে ফেলেন ক্যাচ, বাঁচান বাউন্ডারি। তবে দীর্ঘক্ষণ পর্যালোচনার পর থার্ড আম্পায়ার not আউটের সংকেত দিলে হতাশায় মুষড়ে পড়ে গোটা দল। কারণ টিভি রিপ্লেতেও স্পষ্ট ছিল ক্যাচটা ঠিকঠাকভাবেই ধরেছেন চামিকা। ধারাভাষ্যকাররাও বলাবলি করতে থাকেন আম্পায়ারের জায়গায় তারা থাকলে আউটের সংকেতই দিতেন। 16তম ওভারে পাওয়ার ব্লাস্টে তাসকিন দুর্দান্ত বল করে মাত্র 6 রান খরচ করেন। শেষ পর্যন্ত আর কোনো উইকেট না পেলেও তাসকিনের খরচের খাতায় দাঁড়ায় 34 রান। লঙ্কা প্রিমিয়ার লিগের হাই ভোল্টেজ ম্যাচে মুখোমুখি হয় তাসকিনের দল কলম্বো ও শরীফুলের দল ক্যান্ডি। দুই পেসারই আসরে প্রথমবারের মতো সুযোগ পান একাদশে। তাসকিন দলের সাথে যোগ দেন আসরের শুরুতেই, তবে গত দুই ম্যাচে সুযোগ মেলেনি একাদশে। শরীফুল দলে যোগ দিয়ে একাদশের জায়গা পেলেন প্রথম ম্যাচেই। তাসকিনও এদিন করলেন এলপিএল অভিষেক। ক্যান্ডি ও কলম্বোর লড়াই তাই হয়ে ওঠে বাংলাদেশের দুই পেসারের লড়াই। বল হাতে শরীফুলের শুরুটা ভালো ছিল না। নিজের প্রথম ওভারে অ্যাঞ্জেলো পেরেরার কাছে ছক্কা হজম করেন। সেই ওভারে বিলি করেন 16 রান। তবে ইনিংসের চতুর্থ ওভারে অধিনায়ক ওয়ানিন্দু হাসারাঙ্গার আস্থার প্রতিদান দিয়ে সাজঘরে ফেরান আফগানিস্তানের বিধ্বংসী ব্যাটার রহমানুল্লাহ গুরবাজকে। যদিও গুরবাজের কাছে ছক্কা হজম করে শুরু করেছিলেন ওভার, সেই ওভারে শরীফুল বিলি করেন 11 রান। শরীফুলের এনে দেওয়া ব্রেকথ্রুর পর দ্বিতীয় উইকেটের দেখা পেতে আরও 29 বল অপেক্ষা করতে হয় ক্যান্ডিকে। আর তৃতীয় উইকেট আসে দাসুন শানাকার অবিশ্বাস্য এক ক্যাচে। তবে কলম্বো ক্রমশ রানের গতি বাড়াতে থাকে। শরীফুল পাওয়ার প্লেতে যেভাবে রান দিয়েছেন, পাওয়ার প্লের পর এর চেয়েও বেশি রান দিচ্ছিলেন ক্যান্ডির বোলাররা।
স্লগ ওভার ও পাওয়ার ব্লাস্টের কঠিন সময়ে আবারও বল তুলে দেওয়া হয় শরীফুলের হাতে। দারুণ মুন্সিয়ানা দেখিয়ে মুগ্ধ করেন দর্শক সতীর্থ ধারাভাষ্যকারদের। শরীফুলের বুদ্ধিদীপ্ত ও আগ্রাসী বোলিংয়ের প্রশংসায় মাতেন সবাই। 20 ওভার শেষে কলম্বোর পুঁজি দাঁড়ায় 199 run. Siam Chowdhury, BDCricTime.